বন্ধুরা দেখো, এটা হলো আমলকির বৃক্ষ। তো আমলকির বৃক্ষ যদি পরিক্রমা করে মালা জপ করা হয় এই দামোদর মাসে খুবই ভালো। আমলকি বৃক্ষের তলে ভগবানের নাম জপ করলে অত্যন্ত ভালো হয়। তো আমি আমলকি বৃক্ষে পরিক্রমা করব আর মালা জপ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে। তো ভগবান বলেছেন আমলকি বৃক্ষের তলে যদি ভগবানের দিব্য নাম জপ করা হয় তো অত্যন্ত ভালো। তো আমলকি বৃক্ষের তলে সবাই হরির নাম জপ করতেছে। দেখো ভিডিওটা করতেছি, আমিও বসেছিলাম, আমিও জপ করতেছি, জপ পরিক্রমা করে করে আমিও জপ করতেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. এটা হলো সেই আমলকি বৃক্ষ। আমলকি বৃক্ষ ফলে হরির নাম দিব্য হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারলে সবার জন্য অনেক মঙ্গল। তো তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক আমলকি বৃক্ষ পরিক্রমা করলাম। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, রাম রাম, হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
এই পতিত আগুনের জন্য।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
কিন্তু আমরা এই সংস্কৃতির মধ্যে থেকে জানতে পারছি না। আর ওরা সম্পূর্ণ রূপে এই সংস্কৃতি থেকে, এই কালচার থেকে পুরো ভিন্ন।
হরে হরে।
প্রভুপাদ যেখানে গিয়ে প্রথম বাউরিলে সবচেয়ে নিকৃষ্ট জায়গা, সেখানে নিয়ে তিনি কি করেছেন?
হরে কৃষ্ণ, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই সুরে গিয়েছে। এটা হচ্ছে দিব্য সুর।
Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Hare Hare.
ভগবানের নাম যে কোনো সুরে গাওয়া যায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare Hare.
কারণ গোলকেরও
Hare Krishna Hare Krishna Hare Ram Ram Hare Hare.
প্রভুপাদের এই সুরটা হচ্ছে দিব্য সুর।
Hare Krishna Hare Krishna Krishna Hare Ram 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 Hare Hare.
তাই ওই সুরে তিনি
Hare Krishna Hare Hare Ram
এবং আমাদেরকে বলেছেন যে আমি যেভাবে দিয়ে গেছি অ্যাজ it is সেভাবে তোমরা ভগবানের জন্য করে যাও।
Krishna Krishna Hare
এখানে কিছু যোগ করতে পারে না, কিছু বিয়োগ করতে পারে না।
Krishna Hare Ram Ram Hare Hare.
Prabhupada যা বলেছে করে দেখবেন আমার জীবনে পরিবর্তন এসেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের সমস্ত জায়গায় প্রভুপাদ একজন কি করেছেন, পুরো এতগুলো আত্মাকে কি ভগবান সেবায় যুক্ত করেছে।
Hare Ram Ram Hare Hare.
আজকে বিশ্বে যাদের কালচার ছিল না, সনাতনী ধুতি পরা, শাড়ি পরা, সিঁদুর দেওয়া, হ্যাঁ, তাদের থেকে কি করেছেন, তাদের western culture ফেলে দিয়ে তাদেরকে বৈদিক কালচারে নিয়ে এসেছে।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna
আর আমরা কি করছি, আমাদের সনাতন কৃষ্টিকে আমরা ফেলে দিয়ে ওয়েস্টার্ন কালচারকে আহ্বান করছি। এটা হচ্ছে একজন শুদ্ধ ভক্তের মনোভাব। তিনি চান যাতে এই আত্মাগুলো ভগবত সেবা বিমুখ হয়ে তো আমরা এখানে পতিত হচ্ছি।
Hare Ram
তো আমাদের প্রার্থনার জন্য তিনি করেছেন।
Hare Ram
আমরা ভগবানের কাছে প্রার্থনা করতে জানি না। আমরা চাই কি ধন দাও, জন দাও, অর্থ দাও, এগুলো প্রার্থনা না, এগুলো হচ্ছে বিজনেস।
Hare Krishna Hare Hare Ram Hare Ram Krishna Hare Krishna
ভগবানের কাছে এগুলো চাইতে হয় না, তিনি তো দিয়েছেন। দেখেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকেই তিনি দিয়েছেন, তারই অংশ সম্পূর্ণ।
Hare Hare Krishna
আপনার প্রতিটা মুহূর্তে ভগবান আপনার সাথে।